নমস্কার। প্রথমেই একটা কথা আপনাদেরকে বলি, আজকে যে ভিডিওটা সম্পর্কে আলোচনা করতে চলেছি এটা শুধু এবছরের জন্য নয়, আগামী যতগুলো দুর্গাপুজো আসবে ততগুলো দুর্গাপুজো পর্যন্ত আপনারা এই প্রথাটাকে পালন করতে পারেন। এটি একটি প্রথা, কোনো টোটকা টিপস প্রয়োগ নয় যা কোনো শর্ট ভিডিওতে বলা যাবে বা খুব দ্রুত সেরে দেওয়া যাবে। তা না হলে আমাকে লং ভিডিও করার প্রয়োজন পড়তো না। আর আমি এডিট মোটামুটি করতে পারি, খুব একটা ভালো করতে পারি না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই মোটামুটি এডিটে একই একটা ভিডিওর ওপরে চোখ রাখা আমি বুঝি কষ্টকর, তবুও যদি শোনেন তাহলে আপনাদের উপকারেই আসবে বলে মনে করি। তাই মন দিয়ে শুনতে থাকুন যে যে পদ্ধতিটা বলছি। এই পদ্ধতিতে চলতে থাকলে আপনাদের নবগ্রহজাত যে কোনো দোষ খণ্ডিত হবে। যেটাকে দোষ বলেন আপনারা, মূলত সেটা দোষ কোনোভাবেই নয়। প্রত্যেকটা খারাপের একটা করে ভালো হয়, প্রত্যেকটা ভালোর একটা করে খারাপ হয়। তো স্বাভাবিকভাবে চামড়ার চোখ দিয়ে তো আমরা দেখি, মনের চোখ দিয়ে দেখতে পাই না। তাই সেক্ষেত্রে আমাদের মনে হতে পারে সেটা খারাপ, কিন্তু কোনো খারাপেরও অনেক ভালো গুণ আছে, সেটাকে আমরা ধরতে পারি না। তাই মূলত যেগুলোকে আপনারা খারাপ ভাবেন, যেগুলোকে আপনারা দোষ ভাবেন, সেই সমস্ত সাধারণত তথাকথিত দোষ খণ্ডিত হবে এই পদ্ধতিতে যদি আপনারা দুর্গাপুজোয় নিজেদেরকে রাখতে পারেন। বিশেষত বিবাহিত অবিবাহিত মহিলারা, মহিলাদের ক্ষেত্রেই এই উপায়টি প্রযোজ্য, ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য। কিভাবে সেটা আমি বলছি। দেখুন, প্রথমেই আপনাদেরকে বুঝতে হচ্ছে যে শৃঙ্গার, শৃঙ্গার নারায়ণের প্রিয়, ঠিক তেমনিভাবে দেবী অর্থাৎ ভগবতীর কথা প্রিয়। অন্যদিকে আমরা যদি দেখি রুদ্র বা শিবের অভিষেক প্রিয়। সুতরাং ক্যাটাগরি ওয়াইজ দেবতাদের কিন্তু আমরা ভাগ করে নিতে পারি, দেবদেবীদের ভাগ করে নিতে পারি প্রাথমিকভাবে। ঊর্ধ্বে গিয়ে সকলেই এক, সেটা তো অবশ্যই, কিন্তু প্রাথমিকভাবে এই এইভাবে ভাগটা করা যায়। এখন দেবীকে বলা হয়েছে পরম বৈষ্ণব এবং নারায়ণী। তো এই নারায়ণী, নারায়ণী নমস্তুতে আমরা বলে থাকি। তো এই নারায়ণের প্রিয় হচ্ছে শৃঙ্গার। সুতরাং এই শৃঙ্গারের সাথে দেবী তথা নারায়ণীর অবশ্যই একটি গভীর যোগসূত্র আছে, সেইটা বলার অপেক্ষা রাখে না। ঋগ্বেদেই রয়েছে ষোলোটি শৃঙ্গারের কথা। এই ষোলোটি শৃঙ্গারের সাথে আমাদের কিন্তু নবগ্রহের অবশ্যই যোগসূত্র রয়েছে এবং সেটি তো একটা বিরাট আলোচনার ব্যাপার, সেটা যতটা হয় আজকে আমি করে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে জেনে নিতে হবে ষোলোটা শৃঙ্গার কী। আরেকটা ব্যাপার বলে রাখি যে যদি কেউ না জেনেও করে, অর্থাৎ ওষুধ, ধরে নিন ওষুধ কেউ যদি না জেনেও খায়, কোনো বাচ্চা না জেনেই ওষুধ খাচ্ছে, তাহলেও কি তার কোনো উপকার হবে না? অবশ্যই হবে। তাই সায়েন্স বা তার পিছনের কারণ, সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বা বিশেষ জ্ঞান, কোনো জ্ঞানকে বিশেষ রূপে প্রাপ্ত করবার আগেতে এটা যদি আপনি না বুঝেও করেন তাও কিন্তু আপনার উপকার হবেই। এবারে চলে আসি শৃঙ্গারের লিস্ট বা তালিকাতে। প্রথম শৃঙ্গার হলো স্নান। স্নান ছাড়া সৌন্দর্য প্রসাধন ব্যবহার করা যায় না, এমনকি কোনো অলঙ্কারও ধারণ করা যায় না। বিবাহিত মহিলাদের হলুদ ও চন্দন সহযোগে স্নান করার বিধান রয়েছে, যেখানে বৃহস্পতির দোষ খণ্ডিত হয়। দ্বিতীয় হলো সিঁদুর। এটি বিবাহিত মহিলাদের সোহাগের চিহ্ন। প্রচলিত ধারণা অনুযায়ী এর ফলে স্বামীর আয়ু বাড়ে, কিন্তু মূলত জ্যোতিষগতভাবে দেখলে এর সাথে মঙ্গল এবং রবির গভীর যোগসূত্র রয়েছে। তৃতীয় হলো মঙ্গলসূত্র। মহিলাদের সমস্ত গহনার মধ্যে মঙ্গলসূত্র সবথেকে গুরুত্বপূর্ণ। জ্যোতিষ অনুযায়ী সোনার মঙ্গলসূত্রকে কালো পুঁতিতে গেঁথে পড়লে নজর দোষ থেকে বাঁচা যায়। কপালে টিপ, অর্থাৎ কপাল হচ্ছে আমাদের অবশ্যই রবির ক্ষেত্র, সেখানে লাল অর্থাৎ রবি এবং মঙ্গলের নিশান হিসাবে টিপ এবং কুমকুম লাগানোর বিধান অবশ্যই রয়েছে। এটিও একটা শৃঙ্গারের অংশ। এরপরের শৃঙ্গার হলো মেহেন্দি, যার সাথে কিনা শুক্র এবং বৃহস্পতির যোগসূত্র রয়েছে, দেবগুরু এবং দৈত্যগুরু। চোখ তথা চন্দ্র এবং শুক্রের সৌন্দর্য বাড়াতে কাজল লাগানো হয়। কাজল অন্যতম প্রধান একটি শৃঙ্গার। বলে রাখি, এর ফলে মাঙ্গলিক দোষও কিন্তু দূর হয়। ষোলো শৃঙ্গারের সপ্তম স্থান দখল করেছে চুড়ি। লাল, হলুদ, সবুজ রঙের চুড়ি সোহাগের চিহ্ন। আবার এই চুড়িকেই আনন্দ ও সমৃদ্ধির সাথে যুক্ত করা হয়। বিবাহিত মহিলারা, এর পরেরটা হলো বিবাহিত মহিলারা নাকে রূপো বা সোনার নথ বা নাকছাবি ধারণ করেন। এটিও ষোলো শৃঙ্গারেরই মধ্যে অন্যতম। জ্যোতিষ মতে নাকে নাকছাবি ধারণ করলে বুধের দোষ দূর হয়। এরপরে চলে আসি আলতা রাঙা পা। এটি ছাড়া পুজোয় বসা নিষিদ্ধ হয়ে যায় বহু ক্ষেত্রেই। দুর্গাপুজো, বাসন্তী পুজো সহ বিভিন্ন পুজো উপলক্ষে মহিলারা পায়ে আলতা পরে থাকেন। পা হলো আমাদের মীন রাশির স্থান এবং সেখানে মঙ্গলের প্রতীক, অর্থাৎ বৃহস্পতি এবং মঙ্গলের শুভতার জন্য কিন্তু পায়ে আলতা ধারণ করা হয়। এর পরেরটি হলো টিকলি। বিয়ের পর যে কোনো শুভ অনুষ্ঠানেতে বিবাহেতে টিকলি পরার নিয়ম রয়েছে। পরেরটি হলো বাজুবন্ধ। ষোলো শৃঙ্গারের মধ্যে এটিও অন্যতম। অর্থ রক্ষার সাথে বাজুবন্ধের কিন্তু বিশেষ যোগ আছে। দুই বাহুতে অর্থাৎ দুটো হাতে এই অলঙ্কার পরার প্রচলিত রয়েছে প্রথা। পরেরটি হলো কানে ঝুমকো বা দুল। এটিও ষোলো শৃঙ্গারের অন্তর্ভুক্ত। জ্যোতিষ অনুযায়ী সোনার ঝুমকো পরলে রাহু ও কেতুর দোষ দূর হয়। পরেরটি হলো যেমন সিঁদুর বা মঙ্গলসূত্র আপনারা ধারণ করেন, ঠিক তেমনিভাবে পায়ের আঙুল চুটকি পরাও বিবাহিত মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ। এটি শুভ ও সাহসের প্রতীক রূপে ব্যবহৃত হয়। ঠিক একইভাবে পায়ের নুপুর পরাও শৃঙ্গারের অংশ।
তারপর বলি, চুলে টাটকা ও সুগন্ধ ফুল লাগানো ষোলো শৃঙ্গারের মধ্যে অন্যতম একটি সাজ। দাম্পত্য জীবনে সৌন্দর্য ছড়িয়ে দিতে চুল হচ্ছে শনি এবং সুগন্ধ হচ্ছে শুক্র। শুক্র এবং শনি পরম মিত্র, এদের মধ্যে তাই তালমিলকে বজায় রাখতে, শুক্র ও শনির দোষকে দূর করতে এটি চুলে লাগানো উচিত। অবশেষে বলি আংটির কথা। আংটি ভালোবাসা ও বিশ্বাসের চিহ্ন। এই কারণে বর ও কনে একে অপরকে আংটি পরিয়ে থাকেন। বিয়ের পর সারা জীবন এই আংটিকে ধারণ করে রাখতে হয়। শুক্রবংশীয় হলে হিরে এবং সূর্যবংশীয় হলে সোনা, এই দুটোকে মাথায় রেখে আপনারা কিন্তু আংটির আদান প্রদান করবেন। এবং শুক্র এবং সূর্যবংশী সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই তো গেল মহিলাদের কথা। এবার ছেলেরা বলবেন, তাহলে আমরা যে এতক্ষণ ভিডিও দেখলাম আমাদের কি রয়েছে? অবশ্যই রয়েছে। আপনাদের জন্য যে কথাটি বলছি ভালো করে শুনে নিন। এই ষোলোটি শৃঙ্গার আপনি যদি অবিবাহিত হন, বিয়ের জন্য ভুগছেন বা বিয়ে করেছেন তারপরেও ভুগছেন, এগুলোই দান করে দিন। কাকে দান করবেন? বিবাহযোগ্য কোনো মেয়েকে অথবা কুমারী কাউকে, অর্থাৎ কুমারীকেও দিলে সেটি বুধের প্রতীক রূপে আপনাদের অনেক কাজ করে দেবে। অবশ্যই করে দেখুন, ফলাফল হান্ড্রেড পারসেন্ট পাবেনই। দুর্গাপূজা হলো মহাপূজা, আর গ্রহগত পীড়ার কারণে যদি আপনি জর্জরিত, তাহলে অবশ্যই মায়ের কাছে শরণাগত হন। মায়ের কাছে শরণাগত হলেই আপনার মঙ্গল হবে, আপনার চৈতন্য হবে, সব কিছুকে আপনি ফেস করতে পারবেন। যাই হোক, অনেকটা ভিডিওটায় বললাম, আশা করছি আপনাদের কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে যেরকম আগেও ছিলেন, এখনও থাকছেন, পরেও থাকবেন, এইটা ভুলবেন না। ধন্যবাদ।